বুধবার সকালে পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিল থেকে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার বিলের পানা পরিষ্কার করার সময় আধার কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য গতকাল থেকে শুরু হয়েছে এসআইআর আর তারপরের দিনই বিলের মধ্যে বস্তা আধার কার্ড উদ্ধারে এলাকায় জোর চাঞ্চল্য জানা গিয়েছে দিন সকালে স্থানীয় এলাকার বাসিন্দারা কেউ মাঠের কাজে আবার কেউ বিলের পানা পরিষ্কারের জন্য এলাকায় হাজির হয়েছিলেন তখনই নজরে পড়ে একটি বস্তা এক ব্যক্তির প্রথমে বস্তাটিকে দেখে মৃতদেহ মনে হলেও পরবর্তী সময় বস্তা খুলতে বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড এলাকাবাসীরা জানাচ্ছেন আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ডই হামিদপুর পিলা এলাকার মানুষজনদের কিভাবে এই এলাকায় আধার কার্ড এলো এই নিয়ে সন্দিহান এলাকার মানুষ ঘটনাস্থলে হাজির হয়ে আধার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যায় এদিন বুধবার বেলা বারোটা নাগাদ পূর্বস্থলী থানার পুলিশ শাহিদ জাফরের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ সকালবেলা খবর পেলাম বটডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা মোটামুটি মেন রাস্তা থেকে এক দেড় কিলোমিটার ভেতরে এই বিল সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে এবং বিষয়টা হলো যে কালকে থেকে যে এসআইআর শুরু হয়েছে আর এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপাড়ার তলা থেকে পাওয়া যাচ্ছে সম্ভবত পরশুদিন এরা ফেলেছে তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক কারণ আমরা লোকান প্রশাসনের প্রতি আমরা ই পাচ্ছি না রাজ্য পুলিশের ভরসা নেই রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই আমরা একটা সিবিআই তদন্তে চাই আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি আমরা প্রশাসনিক এদেরকে আপনার আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে যেন এটা সিবিআই তদন্ত হয় কি নাম আপনার আমার নাম পরিমল মিস্ত্রি আমার বাড়ি হচ্ছে নিমদাৱা পঞ্চায়ত বিৰান্নব্বৈ বুথ আমি